আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত দর্শক মণ্ডলী, ফাতেহা দোয়াদাহুম উপলক্ষে একটি কথিকা আপনাদের সম্মুখে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও নারী মুক্তি নিয়ে উপস্থাপন করছি। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ মান্নাল্লাহু আলাইনা ফাআরসালা ইলাইনা রাসূলা আল্লামানাল কিতাবা ওয়াল হিকমা ওয়া হাদানা ইলা সিরাতিল মুস্তাকিম ওয়া বাশশারনা বিল জান্নাহ ওয়া আনজারনা বিন নার ওয়া আখরাজনা মিনাজ যুলুমাতি ইলান নূর। মুহাম্মাদুর রাসূলুল্লাহ আরসালাহুল্লাহু ইলাইনা লিহিদায়াতিনা কুল্লু মা জাআ বিহি হাক্কুন ওয়া সিদক ওয়া খিলালুহু কিযবুন ওয়া যিলাল হুয়া সাইয়্যিদুল কাউনাইন ওয়া রাসূলুস সাকালাইন। মুহতারাম হযরত, আজ ফাতেহায় দুয়াজদাহুম রবিউল আউয়াল মাসের বারোই তারিখ ইসলাম ধর্মের প্রচারক, বিশ্বশান্তির অগ্রদূত, নারী মুক্তির পথ প্রদর্শক, নবিকুল শিরোমণি আহমদ মুজতবা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম ও মৃত্যু দিবস। এই মহামানবের জন্মকে লক্ষ্য রেখে আল্লাহ পাক পবিত্র কোরআনে ঘোষণা করেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, অর্থাৎ আপনাকে রহমতস্বরূপ এ বিশ্বে প্রেরণ করছি। আরব জাহান যখন কুসংস্কারে হাবুডুবু খাচ্ছে, মানুষ যখন সাধারণ পণ্যের মতো বাজারে বেচাকেনা হচ্ছে, বিভিন্ন গোত্রে গোত্রে যখন কাটাকাটি হানাহানি চলেছে, যে যুগে নারীর কোনো স্থান নেই সমাজে, যে জাহিলিয়াতের যুগে আরববাসীরা কন্যা সন্তানের জন্মকে অভিশাপ মনে করে সঙ্গে সঙ্গে তাকে জ্যান্ত কবরস্থ করত এবং সাধারণ ভোগ্য সামগ্রী হিসাবে ব্যবহৃত হতো পূর্ণবয়স্কা নারীরা, সেই জাহিলিয়াতের যুগেই আরব ভূমিতেই হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আবির্ভাব। তাঁর আবির্ভাবের ফলে সমগ্র আরবে শান্তি প্রতিষ্ঠিত হল। আরব জাতি এক সুসভ্য জাতিতেই পরিণত হল। সমাজে নারীর স্থান প্রতিষ্ঠিত হল। তিনি কন্যা সন্তানকে জ্যান্ত কবরস্থ করার কুপ্রথা সম্পূর্ণরূপে রহিত করলেন। তিনি ঘোষণা করলেন, নারী ও পুরুষের মর্যাদা সমান, একে অপরের পরিপূরক। তিনি আল্লাহ পাকের পক্ষ থেকে আরও ঘোষণা করলেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন, অর্থাৎ তারা হচ্ছে তোমাদের জন্য পোশাক এবং তোমরা হচ্ছ তাদের জন্য পোশাক। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারীগণকে সমাজের অবমাননাকর স্থান হতে উন্নত স্থানে আনয়নের উদ্দেশ্যে বহুবিধ ব্যবস্থা গ্রহণ করেছিলেন। তন্মধ্য থেকেই প্রথমে উল্লেখ করা যেতে পারে বিধবা বিবাহের কথা। সেই যুগে বিধবা বিবাহ তো দূরের কথা, বিধবাগণের ছায়া মাড়ানো পর্যন্ত ছিল এক ভীষণ অপরাধ। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিধবা খাদিজাতুল কুবরাকে বিবাহ করে নারীগণকে মুক্ত করলেন এক বেদনাদায়ক পরিস্থিতি থেকে, আর নজির গড়লেন বিশ্ববাসীর কাছে। দ্বিতীয়ত উল্লেখ করা যেতে পারে নারীগণকে আধুনিক শিক্ষার আলোকে নিয়ে আসার কথা। তিনি প্রথমে ফরমান জারি করলেন তলাবুল ইলমে ফারিজাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমাতিন, অর্থাৎ নারী পুরুষ উভয়ই অবশ্যই শিক্ষা গ্রহণ করতে হবে। তাই আমরা দেখি তাঁরই প্রচেষ্টাতেই তাঁরই সময়েই আয়েশা সিদ্দিকা, ফাতেমা জোহরা, বিবি খানসা, উম্মে হাবিবা, উম্মে হারামের মতো বিদুষী নারীগণ যেভাবে নিজেদের প্রতিষ্ঠিত করেছিলেন রণক্ষেত্রে, তেমনি প্রতিষ্ঠিত করেছিলেন নিজেদের সাহিত্যক্ষেত্রেও। বিবি খানসার কবিতা আজও বিশ্ববাসীর কাছে সমাদৃত। তৃতীয়ত যেটা বিশেষভাবে উল্লেখযোগ্য তা হল পৈতৃক ও স্বামীর সম্পত্তির উপর নারীর অধিকার। বিশ্বের মধ্যে সর্বপ্রথমই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারী জাতিকে তার পৈতৃক সম্পত্তি তথা স্বামীর সম্পত্তির উপর এক অতীব ন্যায়সঙ্গত অংশের অধিকার দিলেন। হযরত মুহাম্মদের নারী মুক্তির এই পদক্ষেপকে সামনে রেখে আজ পৃথিবীর বিভিন্ন নারী সংগঠনের সোচ্চার আন্দোলনের মুখে বিভিন্ন দেশের সরকার বাধ্য হয়ে আইন করে সম্পত্তির উপর মহিলাদের অধিকার প্রতিষ্ঠা করে চলেছেন। চতুর্থত, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পণ প্রথার মতো জঘন্য কুপ্রথাকে আইন করে নিষিদ্ধ করেছেন। আর তাতেই তো শেষ নয়, তিনি চালু করলেন মোহর প্রথা। এই প্রথারই কারণে আজও নারীর সম্মানস্বরূপ একজন মুসলিম বরকে কন্যার হাতে বাধ্যতামূলক এক নির্দিষ্ট পরিমাণ আর্থিক বা অন্য কোনো মূল্যবান সামগ্রী তুলে দিতে হয়। কি সুন্দর ব্যবস্থা, নারীর প্রতি কি অপূর্ব সম্মান প্রদর্শক। কিন্তু আফসোস, আজ এ বিশ্বের চতুর্দিকে শোনা যাচ্ছে নারী মুক্তির আওয়াজ, গড়ে উঠেছে ছোট বড় বিভিন্ন নারী মুক্তি সংগঠন। তবুও বিবিধ প্রচার সামগ্রীতে অর্ধনগ্ন, কোথাও বা সম্পূর্ণ নগ্ন নারী চিত্র ব্যবহার চলেছে, যেগুলো নারী জাতির প্রতি অত্যন্ত অবমাননাকর। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারী জাতির প্রতি এই অবমাননার ঘোর বিরোধী ছিলেন। তাই আসুন এই ফাতেহা দোয়াজদাহম উপলক্ষে এই মহামানবের পুণ্য জন্মতিথিকে আমরা সবাই সম্মিলিতভাবে শপথ নেই, এর বিরুদ্ধে জোরালো প্রতিবাদ গড়ার, আমাদের এই হীন মানসিকতার অবসান ঘটুক, নারীরা আবার প্রতিষ্ঠিত হোক তাদের আপন মর্যাদার আসনে, এ বলে বিদায় নিচ্ছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।